গুড মর্নিং বন্ধুরা, উঠেছি, হাঁপিয়ে গেছি। তো আমার আজকে এখনও চান হয়নি, তো আমি এখন এই যে কাচাকুচিগুলো করলাম, করে ছাদে এলাম। এখন গিয়ে জল বসিয়েছি, গিয়ে চান করব।
এই ফাঁকে যা, মারবে লাঠি দিয়ে।
জামা কাপড়গুলো মিলে নিই।
যা ফাঁকে যা, যা ফাঁকে যা। ছাদে গিয়ে শো।
কাচাকুচি করলে বন্ধুরা একটু দেরি হয়, সেই জন্য এখনও চান করিনি। জামা কাপড়টা ভিজে গিয়ে চান করবো। আর উঠতেও দেরি হয়েছে আজকে, ছেলে একটুখানি পেটটা একটু খারাপ মতো হয়েছে, তাই জন্য স্কুলে পাঠাইনি। বন্ধুরা সব ফোন করছিল, আমি আবার ভোরবেলা বলে দিলাম যে স্কুলে আজকে যাবে না, পেটটা একটু খারাপ মতো হয়েছে, ওই জন্য আজকে আর স্কুলে যাবে না। আর স্কুলে সত্যি পটি হলে পাঠাতে ভাল লাগে না, প্যান্টে প্যান্টে হয়ে গেলে বলুন না, ওই জন্য আরও সমস্যা। পটি এমনি জ্বর জ্বালা হলে আমি কাশি হলেও আমি পাঠাই বন্ধুরা, কিন্তু পটি হলে আমার খুব ভয় লাগে। তাও যদি রাত্রির থেকে যদি না হতো ঠিক ছিল, রাত্রিরে হয়নি, ভোরবেলাটা হলো। তাই আমি ভয়তে আমি ওই জন্য বলি যদি প্যান্টে প্যান্টে হয়ে যায় দিয়ে আসবো, আবার সঙ্গে সঙ্গে যদি আন্টিরা ফোন করে যে আপনার ছেলের প্যান্টে পটি করে ফেলেছে, তখন পটি তো চাপা যায় না বলুন না। এবার সঙ্গে সঙ্গে এবার দোতলা থেকে নামবে, নেমে পটিতে যাবে, তারপরে সেরকম স্কুলেতে সেরকম জলের ব্যবস্থা আছে কিনা তাও জানি না, ঢুকতে দেয় না তো এখন আর। আগে তবু ঢুকতে দিত, এখন আর ঢুকতে দেয় না, কি জানি। তো ওই দোতলা থেকে নামবে, প্যান্ট জামা ছাড়বে, তবে তো করবে। তার মধ্যে যদি প্যান্টটা হয়ে যায় বলুন না। ওই জন্য আজকে আর স্কুলে পাঠাইনি, কালকে যদি ভালো থাকে তাহলে পাঠাবো। আজকে নিশ্চয়ই আরও পটি হবে না যতদূর সম্ভব। আজকে একটু ঝোল ভাত ভাবছি করবো, নাকি কাঁচকলা সেদ্ধ ভাত খাওয়াবো, দেখি। তো চলুন জামা কাপড়গুলো মিলে নিই। বড্ড পটি হলে না বড্ড সমস্যা হয়।
এখন একটু শুয়ে আছে, ভোরবেলা উঠে পটি গেছে তো, সে সঙ্গে সঙ্গে তো আর ঘুম হয়নি, সেই শরীরটা ভালো নেই, শরীরটা একটু পটি করলে দেখেছেন তো কীরকম দুর্বল হয়ে যায়, সেই জন্য একটুখানি শুয়ে আছে, থাক একটু পরে ডাকবো, ডেকে মুখ ফুক ধুইয়ে একটু কিছু খাইয়ে মুড়ি টুড়ি ভাবছি খাইয়ে দেবো, আজকে আর লুচি পরোটা খাওয়াবো না। তা আমারও তো সর্দি হয়েছে বন্ধুরা, একদম মানে শরীরটা ঠিক ভালো নেই, এত রাত্রিরে কাশি হচ্ছে না, শুলেই কাশি শুলেই কাশি, কি বলবো। তো ওই জন্য একটু গরম জল বসিয়েছি, চান করব, আর ওই জন্য জামা কাপড়টা আগে মিলতে চলে এলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার হবে না ছাদের, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে এলাম। চলুন। শরীর খারাপ লাগলে বন্ধুরা কারোই ভালো লাগে না। তো চলুন বন্ধুরা, সব জামা কাপড় মেলা হয়ে গেছে। সকাল সকাল চারদিকে পাখি উঠছে, পাখির ডাক, কাক ডাকছে, কত কি ডাকছে বন্ধুরা। তো চলুন এখন নিচে যাওয়া যাক, সব জামা কাপড় মেলা হয়ে গেছে। তো আবার একবারই ছাদে উঠি, এখন তো রোদ্দুরের তেজ একটু বেশি, তো সেই জন্য এখন একবারে সেই শুকনো হলে তারপরে উঠি। তো চলুন এখন রেখে দিচ্ছি, এই রেখে দিই বলি। চলুন নিচে যাওয়া যাক। ছাদের সিঁড়িগুলো বড্ড সরু সরু তো, সেই জন্য উঠতে কষ্ট হয়। দেখুন না, এই যে এক হাতেরও মতো সিঁড়ি নেই। চলুন চানটা করে নেব, বড্ড ঝামেলা হয় নামতে উঠতে। এই চল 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 চল, কুকুরটা এখানে উঠে বসে থাকবে বন্ধুরা, এমনি সরু সিঁড়ি, তার মধ্যে যদি এ করি নামতে যাই তো পড়ে যাবো তো, বলুন না।
মা দিয়েছে দেখে শ্বশুর বাড়ি, ভাগ্য গুণে হাত পেতে ওই জন্য নিয়েও নিয়েছি। কবে যে আমাদের নিজেদের একটুখানি হবে। বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করবেন, একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, দেখবেন ঠিক এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন। তো চলুন চানটা করে আসবো। তো বন্ধুরা দেখুন চান হয়ে গেছে, আজকে ওই চান হয়ে গেছে, আর ছেলেগুলো উঠে পড়েছে। এই যে গুড মর্নিং বলো।
Good morning. Good morning.
তো গুড মর্নিং বললো। তো আমি এখন মাথা পাতা আঁচড়াইনি কিছু না, তো নাইটিটা বাইরে মিলে দিয়ে এসে তারপরে মাথা পাতা আঁচড়ে ছেলেকে কিছু খেতে, দশটা বাজে, এবার বাড়ির আন্টি চলে আসবে। তো চলুন তো চলুন বন্ধুরা মাথা পাতা আঁচড়ে নিই, নিয়ে ছেলেকে কিছু খেতে দেবো। চলুন মাথাটা আঁচড়ে নিই। তো ছেলে একটুখানি বলছে পরোটা আছে, একটু চা খাবে, তো এখন একটু চা বসাচ্ছি। যে চিনিটা নেই, আবার চিনিটা আনতে পাঠিয়েছি। তো চলুন বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখছি, আর পরের ভিডিও আবার নেক্সট নেক্সট এতে আসবে, মানে একটু পরেই আসবে। তো চলুন বন্ধুরা এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।